Welcome to Bengal Education Centre. তোমরা নিয়মিত আমাদের চ্যানেলটাকে ফলো করো। আমরা আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ও বিভিন্ন ধরনের পুরস্কার ও সম্মান। আমরা একটা পর একটা গুরুত্বপূর্ণ current affairs আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে যাব। তোমরা চ্যানেলটাকে নিশ্চয়ই ফলো করবে ফলো করবে দেখতে পারবে যে আমাদের আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় কাজে লাগবে, যে কোনো যে কোনো সরকারি পরীক্ষায় কাজে লাগবে। প্রত্যেক পরীক্ষায় দুইটা থেকে তিনটা current affairs আসে। তো আমাদের চ্যানেলের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো তোমরা নিয়মিত ফলো করো, তোমরা এখান থেকে অনেকটাই উপকৃত হবে। তো আজকে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হলো পুরস্কার ও সম্মান। এখানে আমি কি এখানে আমি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পুরস্কার ও সম্মান কমপ্লিট করব। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গুরুত্বপূর্ণ পুরস্কার হচ্ছে ভারতরত্ন, অস্কার, পদ্ম পুরস্কার, গ্র্যামি পুরস্কার, নোবেল পুরস্কার, মিস ওয়ার্ল্ড, যেগুলো প্রত্যেক পরীক্ষায় একটা থেকে দুটো কোশ্চেন আসে। আমি বিভিন্ন পুরস্কারের নামগুলো লিখেছি: ভারতরত্ন পুরস্কার, পদ্ম সম্মান, নোবেল পুরস্কার, পরমবীর চক্র, দাদা সাহেব ফাল ফালকে পুরস্কার বা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, অস্কার পুরস্কার, ম্যান বুকার, গ্র্যামি, বাফটা। তারপর অনেক পুরস্কার আছে যেগুলো হচ্ছে ধর আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, ধন্বন্তরী পুরস্কার, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার, মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার, রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার, ট্যাগোর পুরস্কার। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এক একটা পুরস্কার, যেটা প্রত্যেক পরীক্ষায় প্রত্যেক পরীক্ষায় একটা না একটা না একটা থেকে দুটো কোশ্চেন আসবেই। প্রথমে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন পুরস্কার যেসব ক্ষেত্রে দেওয়া হয়: জাতীয় সেবা, সরকারি পরিষেবা, কলা, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, খেলা, বাণিজ্য ও সমাজসেবা, সরকারি ক্ষেত্রে ও অসামান্য অসামান্য অবদানের জন্য এই এই ভারতরত্ন ভারতরত্ন সম্মানটা দেওয়া দেওয়া হয়। ভারতরত্ন প্রথম দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ যে প্রথম কারা কারা পেয়েছে। তোমরা দেখো, সিবি রাজা সিবি রাজা গোপালচারী, সর্বপল্লী সর্বপল্লী রাধাকৃষ্ণন। সর্বপল্লী রাধাকৃষ্ণনকে তোমরা সবাই জানো। এর বার্থডেতে আমরা কি কি পালন করি? টিচার্স ডে পালন করি। ও সিভি রমন। ভারতরত্ন হলো ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। ভারতের মধ্যে সব থেকে বড় পুরস্কার হচ্ছে ভারতরত্ন পুরস্কার, ঠিক আছে।
প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম হচ্ছে খান আব্দুল গফফর খান। তোমরা জানো যে একে সীমান্ত গান্ধী বলা হয়। এরপর প্রথম মহিলা হচ্ছে ইন্দিরা গান্ধী, যিনি ভারত ভারতরত্ন পান। প্রথম মহিলাকে ইন্দিরা গান্ধী, যিনি প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। এরপর সচিন তেন্ডুলকর, এই নামটা সবাই চেনো। প্রথম কি ব্যক্তিত্ব যে যে কে যে ভারতরত্ন পুরস্কারটি পান, ঠিক আছে। এটা এই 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 খান আব্দুল গফফর খান, ইন্দিরা গান্ধী, সচিন তেন্ডুলকর, এই প্রত্যেকটা নামই ভারতরত্নের সাথে জড়িত। এদের নিয়ে প্রত্যেকবারই ঘুরিয়ে ফিরিয়ে এ কোশ্চেন দেয়, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখান থেকে কোশ্চেন আসে, ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় সাদা রঙের ফিতে ফিতে দিয়ে। তো ভারতরত্ন পুরস্কার কোন রং দিয়ে দেওয়া হয়? সাদা রঙের ফিতে দিয়ে। এই পুরস্কার প্রদান করেন কে? রাষ্ট্রপতি। যদি বলে যে ভারতরত্ন পুরস্কার প্রদান করেন কে, তাহলে উত্তর হবে কি? রাষ্ট্রপতি। আরেকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে এখান থেকে, যে ভারতরত্ন যে মেডেলটি সেটি কোন কোন গাছের পাতার মতো? সেটা হচ্ছে পিপল গাছের পাতার মতো। কোন গাছ? পিপল গাছের পাতার মতো, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে তোমরা। এরপর আসি পদ্ম সম্মান। পদ্ম সম্মান তিন প্রকার হয়, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী, ঠিক আছে। তো সব থেকে সব থেকে পদ্মশ্রী হচ্ছে তিনটা ভাগ, পদ্ম পুরস্কার তিনটা ভাগ, একটা হচ্ছে পদ্মশ্রী, একটা হচ্ছে পদ্মভূষণ পদ্মভূষণ, একটা হচ্ছে পদ্মবিভূষণ, ঠিক আছে। এগুলো কোন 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 ক্ষেত্রে দেওয়া হয়? ভারতরত্ন যেসব ক্ষেত্রে দেওয়া হয় সেই সব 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 ক্ষেত্রেই এই পদ্ম পুরস্কার দেওয়া হয়, যেমন জাতীয় সেবা, সরকারি পরিষেবা, কলা, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, খেলা, বাণিজ্য, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। তো পরীক্ষা আছে যে পদ্ম সম্মান প্রথম কবে দেওয়া হয়? সালটা হচ্ছে উনিশশো চুয়ান্ন, খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে নোবেল পুরস্কারে। তোমরা জানো যে নোবেল পুরস্কার, ঠিক আছে, নোবেল পুরস্কার দেওয়া হয় কত? নোবেল পুরস্কার এটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক প্রত্যেক বাড়ি দেওয়া হয়। তো নোবেল পুরস্কার ছটা বিষয়ের উপর দেওয়া হয়, সেটা হচ্ছে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, শান্তি ও অর্থনীতি। এবার বলে যে শান্তিতে শান্তিতে প্রথম কবে নোবেল দেওয়া হয়? উনিশশো এক সালে। এবার অর্থনীতিতে আছে, অর্থনীতিতে উনিশশো আটষট্টি সাল থেকে নোবেল দেওয়া শুরু হয়। অর্থনীতিতে নোবেল পুরস্কার কবে কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো আটষট্টি থেকে। দেখো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমরা কেউ জানো না, শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে কে? নরওয়ে। শান্তিতে নোবেল পুরস্কার কে কে প্রদান করে? নরওয়ে। আর বাকি যে বাকি যে বিষয়গুলো আছে সেগুলোতে নোবেল পুরস্কার প্রদান করা হচ্ছে সুইডেন সুইডেন।
নোবেল জয়ী ভারতীয়দের তালিকা, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতেই হবে, কারণ এখান থেকে কোশ্চেন আসবেই। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় যিনি নোবেল পেয়েছেন, উনি কত সালে? উনিশশো তেরো সালে। কোন বিষয়ের উপর? সাহিত্যের উপর। তারপর পেয়েছিল সিভি রমন, একটু আগেই নামটা, যে ভারত ভারতরত্ন পেয়েছিল কত সালে? উনিশশো ত্রিশ সালে। কোন বিষয়ের উপর? পদার্থবিদ্যা। এরপর হরগোবিন্দ খোরানা মেডিসিনের উপর পেয়েছে। আর রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের কি গীতাঞ্জলির উপর গীতাঞ্জলির উপর লেখার জন্যই এই নোবেল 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 পুরস্কারটা পেয়েছে। এরপর আসি মাদার টেরেজা। মাদার টেরেজা উনিশশো উনিশশো উনআশি উনিশশো উনআশি সালে শান্তির জন্য পেয়েছে। তো মাদার টেরেজা আমাদের ভারতবর্ষের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, দরিদ্র দরিদ্রদের সহায়তা সহায়তা করার জন্য আমরা সবাই এনাকে চিনি। এরপর আসি উনিশশো তিরাশি সালে কে পেয়েছে? সুব্রমণ্যম চন্দ্রশেখর। কিসের উপর? পদার্থবিদ্যা পদার্থ পদার্থবিদ্যার উপর। এরপর আসি অমর্ত্য সেন উনিশশো আটানব্বই অর্থনীতির উপর। ইনি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দারা, যিনি বিশ্বভারতী থেকে পড়াশোনা করেছেন। এরপর ভেঙ্কটরমন রামকৃষ্ণন দুই হাজার নয় সালে রসায়নবিদ্যার উপর পেয়েছে। তারপর একবার দেখো দুই হাজার চোদ্দ সালে ভারত থেকে শান্তির উপর একজন শান্তির উপর একজন নোবেল পেয়েছে, সে কে? কৈলাস সত্যার্থী। এরপর সবসে সব থেকে শেষে দুই হাজার উনিশ সালে অর্থনীতিতে নোবেল পেয়েছেন কে? অভিজিৎ ব্যানার্জি। ঠিক আছে, এগুলো নাম মনে রাখবে, এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসি পরমবীর পরমবীর চক্র। পরমবীর চক্র হচ্ছে ভারতের সর্বোচ্চ সামরিক পদক, সব সামরিক পদক। সামরিক পদক বলতে যে যুদ্ধক্ষেত্রে যদি অসামান্য কেউ কাজ করে থাকে তার জন্য এই প্রদান এই এই পুরস্কারটা দেওয়া হয়, সেটা হচ্ছে কি পরমবীর চক্র। প্রথম দেওয়া হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে। আর প্রথম প্রাপকের নাম হচ্ছে কে? সোমনাথ শর্মা। সোমনাথ শর্মা মরণোত্তর, মরণোত্তর মরণোত্তর মানে হচ্ছে মরার পর পেয়েছে। এরপর আসি দেখো দাদা সাহেব ফালকে পুরস্কার। দাদা সাহেব ফালকে পুরস্কার এটা চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়। ভারতীয় চলচ্চিত্র জগতে কোনো ব্যক্তির আজীবন আজীবন অবদানের জন্য ভারত সরকার ভারত ভারত সরকার থেকে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কার নগদ দশ লক্ষ দশ লক্ষ টাকা দেওয়া হয় এবং একটি স্বর্ণকমল প্রদান করা হয়। তো পরীক্ষা আসবে যে স্বর্ণকমল স্বর্ণকমল প্রদান করা হয় কোন পুরস্কারের ক্ষেত্রে, সেটা হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কারের ক্ষেত্রে। ঠিক আছে, আর দাদা সাহেব ফালকে কেন দেওয়া হয়? ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য।
উনিশশো উনসত্তর সালে অভিনেত্রী দেবিকা রানীকে প্রথমবার এই পুরস্কারে সম্মানিত করা হয়। কবে দেওয়া হয়? উনিশশো উনসত্তর সালে অভিনেত্রী দেবিকা রানীকে প্রথমবার এই পুরস্কারে সম্মানিত করা হয়। দুই হাজার উনিশ সালের দাদা সাহেব ফালকে পুরস্কারটি কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনকে দেওয়া হয়। তো বলা হয় যে অমিতাভ বচ্চনকে কবে দেওয়া হয়? দুই হাজার উনিশ সালে। তো এবার যাদের যাদের দেওয়া আছে এরপরে ভিডিওগুলো দেখতে থাকবে। এবারে দাদা সাহেব পুরস্কার বা জাতীয় ফিল্মফেয়ার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সবগুলোই কভার করা হবে। আমাদের চ্যানেলে সবসময় ফলো করবে। বলতে বলতে এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা বুঝতে পারছো যে চলচ্চিত্র নামটা এর সাথে জড়িত আছে। তো প্রথম দেওয়া হয় কবে? উনিশশো চুয়ান্ন সালে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ভারতের ভারত সরকার থেকে দেওয়া হয়। এটি প্রদান করে কে? রাষ্ট্রপতি। এবার দেখো, এবার জাতীয় এই দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছে? মিঠুন চক্রবর্তী। ফিল্মফেয়ার পুরস্কার, এটাও চলচ্চিত্রের ক্ষেত্রে যুক্ত, প্রথম দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সালে। এবার দেখো সব থেকে একটি গুরুত্বপূর্ণ পুরস্কার, ঠিক আছে, সেটা হচ্ছে কি জ্ঞানপীঠ পুরস্কার। জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটা হচ্ছে সাহিত্যের জন্য। প্রথম দেওয়া হয় কবে? উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম প্রাপকের নাম হচ্ছে জি শঙ্করা কুরুপ। এই নামটা খুব আসে যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছে, সেটা হচ্ছে জি শঙ্করা কুরুপ। আর প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন সেটা হচ্ছে কে? আশাপূর্ণা দেবী, উনিশশো ছিয়াত্তর সালে। আর প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি হচ্ছে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। যদি বলে প্রথম মহিলা জ্ঞানপীঠ, আশাপূর্ণা দেবী। প্রথম প্রাপককে জি শঙ্করা কুরুপ। আর প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের মনে রাখতেই হবে। এরপর আছে অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার চলচ্চিত্রের জন্য দেওয়া হয়, প্রত্যেক প্রত্যেক বছরই দেওয়া হয়। অস্কার অস্কার প্রায় সিনেমা সব ক্ষেত্রেই দেওয়া হয়, ঠিক আছে। তো এটা সিনেমায় অসামান্য অভিনেতা, অসামান্য অভিনেতা, অভিনেত্রী বা হচ্ছে side actor, side actress, villain সবাইকেই এই পুরস্কারটি দেওয়া হয়। তো প্রথম দেওয়া হয় কবে? উনিশশো উনিশশো এবার দেখো প্রথম দেওয়া হয় উনিশশো উনত্রিশ সালে। এবার দেখো আমাদের এই নামটি খুব গুরুত্বপূর্ণ যে ভারতের হয়ে প্রথম কে অস্কার পান, সেটা হচ্ছে ভানু আথাইয়া। এ কোন বিভাগে কোন বিভাগে অস্কার পেয়েছে? এটা হচ্ছে ভানু আথাইয়া রিচার্ড অ্যাটনবোরা, এটা হচ্ছে ডিরেক্টর। ওর একটা সিনেমা হচ্ছে গান্ধী। গান্ধী সিনেমার জন্য যে পোশাক পরিকল্পনা, পোশাক পরিকল্পনার জন্য ভানু আথাইয়া পোশাক পোশাক পরিকল্পনার জন্য, ঠিক আছে, পোশাক পরিকল্পনার জন্য ভানু আথাইয়া উনিশশো তিরাশি সালে প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পান। আর অস্কার পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? উনিশশো উনত্রিশ সালে।
অস্কার পুরস্কার কোন দেশ প্রদান করে? অস্কার পুরস্কার প্রদান করে মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার তেইশ সালে অস্কার পুরস্কার পেয়েছে একটা গান, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে নাট্টু নাট্টু। এটা কোন সিনেমা? এটা হচ্ছে ত্রিপল আর সিনেমা, ঠিক আছে? এটা সাউথের একটা মুভি। নাট্টু নাট্টু গানটা তোমরা সবাই শুনেছো, এটা হচ্ছে original song, original song original song এর জন্য দুই হাজার তেইশ সালে অস্কার পেয়েছে। ম্যান বুকার ম্যান আরেকটা গুরুত্বপূর্ণ পুরস্কার, সেটা হচ্ছে ম্যান বুকার পুরস্কার। কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটা সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। প্রথম দেওয়া হয় কবে? উনিশশো উনসত্তর সালে। প্রথম ভারতীয় ম্যান বুকার পুরস্কার প্রাপকের নাম হচ্ছে সালমান রুশদি। কে? এই নামটা খুব মনে রাখবে, সালমান রুশদি সবসময় হেডলাইনে থাকে, খুব ভালো লেখক একদিন। উনিশশো উনিশশো একাশি একাশি সালে প্রথম পায়, সেটা হচ্ছে কি মিডনাইট চিলড্রেন, ঠিক আছে? এটা খুব খুব একটা হাইলাইটেড হাইলাইটেড লেখা, ঠিক আছে? খুব ভালো লেখা, এটা নিশ্চয়ই পড়বে যদি কোনোদিন সময় পাও। প্রথম ভারতীয় মহিলা যিনি ম্যান বুকার ম্যান বুকার পুরস্কার প্রাপক, সেটা হচ্ছে অরুন্ধতী রায়, উনিশশো সাতানব্বই সালে, the God of small things. এরা এক একজন লিজেন্ডারি রাইটার, ঠিক আছে? এদের এদের এরা এমনভাবে লিখে গেছে যাদের জন্য এরা পুরস্কার পেয়ে গেছে। এদের নামগুলো তোমাদের মনে রাখতেই হবে, সালমান রুশদি, অরুন্ধতী রায়, আরো অনেক আছে, ঠিক আছে? আমি একটা একটার পর একটা সব করিয়ে দেবো। এবার আসি সঙ্গীতের ক্ষেত্রে গ্র্যামি পুরস্কার। গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত মানে হচ্ছে মিউজিক। মিউজিকের জন্য হচ্ছে তোর যে পুরস্কার দেওয়া হয় সেটা হচ্ছে গ্র্যামি পুরস্কার ওয়ার্ল্ড লেভেলে। এটা প্রথম দেওয়া হয় কোন কত সালে? উনিশশো উনষাট সালে। রবিশঙ্কর প্রথম ভারতীয় যিনি উনিশশো আটষট্টি সালে গ্র্যামি পুরস্কার জিতেছিল, তিনি best chamber music performance, best chamber of music পারফরমেন্সের জন্য West meets West meets East, West মানে পশ্চিম মিলছে কার সঙ্গে? পূর্বের সঙ্গে। এই অ্যালবামের জন্য এই অ্যালবামের জন্য ঠিক আছে, উনিশশো আটষট্টি সালে রবিশঙ্কর প্রথম ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার জিতেছিলেন। এটা মনে রাখতেই হবে যে এটা এটা খুবই ইম্পর্টেন্ট যে রবিশঙ্কর কত সালে গ্র্যামি পুরস্কার জিতেছেন, সেটা হচ্ছে উনিশশো আটষট্টি সালে। আর আর কোশ্চেন আসে যে প্রথম কোন ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার জিতেছেন, তাহলে কে হবে সেটা? সেটা হবে হচ্ছে রবিশঙ্কর। এরপর আরেকটা চলচ্চিত্র ক্ষেত্র চলচ্চিত্র ক্ষেত্রে পুরস্কার দেওয়া হয়, সেটা হচ্ছে বাফটা পুরস্কার। এটা দেওয়া হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই পুরস্কার প্রদানকারী কে? ইউকে বা যুক্তরাজ্য, যেটা হচ্ছে আমরা কি নামে জানি ব্রিটেন, ইংল্যান্ড। একটি গুরুত্বপূর্ণ পুরস্কার যেটা অনেক পরীক্ষায় এর আগেও এসেছে, সেটা হচ্ছে অ্যাবেল পুরস্কার। কি পুরস্কার? অ্যাবেল পুরস্কার। তো অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সেটা হচ্ছে গণিত। আর প্রথম কবে দেওয়া হয়? সেটা হচ্ছে দুই হাজার দুই হাজার তিন সালে। প্রথম কবে দেওয়া হয়? দুই হাজার তিন সালে।
গণিতবিদ কারেন উইলিয়াম, কারেন কি গণিতবিদ কারেন উইলিয়াম বেক অ্যাবেল পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা। প্রথম মহিলা প্রাপ্ত অ্যাবেল পুরস্কার কে পান? সেটা হচ্ছে গণিতবিদ ক্যারেন উইলিয়াম বেক। এই নামগুলো খুব গুরুত্বপূর্ণ। তবে যেই যেই কোশ্চেনটা সব থেকে এখান থেকে বেশি আসে সেটা হচ্ছে যে অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত, সেটা হচ্ছে গণিত, এটা মনে রাখবে। এরপর আসিস যেটা গুরুত্বপূর্ণ আরেকটা পুরস্কার, সেটা হচ্ছে মিস ওয়ার্ল্ড। যেটা হচ্ছে কি মিস ওয়ার্ল্ড মানে কি বিশ্ব সুন্দরী। এটা প্রথম, এটা কবে প্রথম দেওয়া হয়? এটা হচ্ছে দেওয়া হয় প্রথমে উনিশশো একান্ন সালে। এই পুরস্কার প্রদান করে কে? ইংল্যান্ড। এই মিস ওয়ার্ল্ড পুরস্কারটা কোন দেশ থেকে কোন দেশ থেকে দেওয়া হয়? সেটা হচ্ছে ইংল্যান্ড। এই দেখো আমাদের দেশ থেকে মিস ওয়ার্ল্ড প্রাপ্ত ভারতীয় মহিলাদের তালিকা। আমাদের দেশ থেকে এ পর্যন্ত মোট ছয় জন ওন মিস ওয়ার্ল্ড হয়েছে। আমাদের দেশ থেকে এই পর্যন্ত মোট কজন মহিলা ভারত ইয়ে পেয়েছে মিস ওয়ার্ল্ড? সেটা হচ্ছে ছয় জন। এই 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 নামটা পরীক্ষায় খুব আসে, সেটা হচ্ছে রীতা ফারিয়া। পরীক্ষায় কোশ্চেন আছে যে প্রথম ভারতীয় কোন মহিলা যিনি বিশ্ব সুন্দরীর খেতাব পেয়েছেন, সেটা হচ্ছে কি রীতা ফারিয়া। এরপর উনিশশো চুরানব্বই সালে ঐশ্বর্য রায়, উনিশশো সাতানব্বই সালে ডায়না হাইডেন, উনিশশো নিরানব্বই সালে যুক্তামুখী, দুই হাজার দুই সালে দুই হাজার সালে প্রিয়াঙ্কা চোপড়া এবং দুই হাজার সতেরো সালে সর্বশেষ কে পেয়েছে? মানুষী চিল্লার। এরপর পরের ইয়েতে আসি, এরপর আসি মিস ইউনিভার্স। মিস ওয়ার্ল্ডের মতোই আরেকটা পুরস্কার হচ্ছে মিস ইউনিভার্স, এটাও ওই বিশ্ব সুন্দরীর ক্ষেত্রেই দেওয়া হয়। তো প্রথম কবে দেওয়া হয়? উনিশশো বাহান্ন সালে। মিস ইউনিভার্স পুরস্কারটি কবে প্রথম দেওয়া হয়? উনিশশো বাহান্ন সালে। এই পুরস্কারটি প্রদান করেন কে? মার্কিন যুক্তরাষ্ট্র। যদি বলে মিস ওয়ার্ল্ড পুরস্কারটি কে দেওয়া, মিস ওয়ার্ল্ড পুরস্কারটি কোন দেশ দেয়, তা আমি তুমি বলবে ইংল্যান্ড, ইউকে। এবার যদি বলি মিস ইউনিভার্স এই পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মিস ইউনিভার্স এ পর্যন্ত ভারত থেকে মোট তিনজন মহিলা পেয়েছে। মিস ইউনিভার্স এই পুরস্কারটি ভারত থেকে এ পর্যন্ত মোট তিনজন মহিলা পেয়েছে। প্রথম কে? সুস্মিতা সেন, কবে পেয়েছে? উনিশশো চুরানব্বই সালে। এরপর দুই হাজার সালে কে? রানা দত্ত, এরা দুজনেই অভিনেত্রী। এরপর দুই হাজার একুশ সালে সর্বশেষে কে পেয়েছেন? হারনাস সান্ধু। কে পেয়েছে? হারনাস সান্ধু। এই তিনটা নাম খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো কোন কোন পুরস্কার এবং কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, ঠিক আছে? এখানে কোন কোন পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় খুব ভালো করে আমি লিখে গেছি। দেখো পুরস্কার আর এটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। প্রথম যে পুরস্কারের নাম লিখেছি সেটা হচ্ছে কি? পুলিৎজার পুরস্কার। তো পুলিৎজার পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? পরীক্ষা আসে সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত, এই তিনটে তিনটে ক্ষেত্রে কি দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার। এরপর আছি রামন ম্যাগসেসে পুরস্কার। কি পুরস্কার? রামন ম্যাগসেসে, ঠিক আছে।
রামন প্রেস ম্যাগসেসে পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? সরকারি সেবা, জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ ও আন্তর্জাতিক বোঝাপড়া ও উদয়মান নেতৃত্বের ক্ষেত্রে এই রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। এরপর আরেকটা পুরস্কার আসি, সেটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার। ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পুরস্কার। এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞানের জনপ্রিয়তা, এটা ইউনেস্কো থেকে দেওয়া হয়। এরপর আসি বোরলগ পুরস্কার। ঠিক আছে, এই যে পুরস্কারগুলো, এগুলো কোন কোন ক্ষেত্রে হয় সবগুলোই গুরুত্বপূর্ণ। বোরলগ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কৃষি এবং পরিবেশের উন্নয়নের গবেষণার জন্য। কৃষি ও পরিবেশের উন্নয়নের গবেষণার যে ভালো কাজ করে তাকে এই পুরস্কারটা দেওয়া হয়। এরপর দেখো সরস্বতী সম্মান, ব্যাস ব্যাসপতি সম্মান, ব্যাস সম্মান, শঙ্কর পুরস্কার, কবির সম্মান, দ্রোণাচার্য পুরস্কার, অর্জুন পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। ঠিক আছে, এই সব পুরস্কার সরস্বতী সম্মান সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়, ব্যাসপতি সম্মান সংস্কৃত সাহিত্য। যদি বলে সংস্কৃত সাহিত্যের উপর কোন পুরস্কার দেওয়া হয় তাহলে কি লিখবো? ব্যাসপতি ব্যাসপতি সম্মান। তারপর আসি ব্যাস সম্মান, হিন্দি সাহিত্যের জন্য কোন পুরস্কার দেওয়া হয়? ব্যাস সম্মান। এরপর আসি শঙ্কর পুরস্কার, হিন্দি ভাষায় ভারতীয়দের দর্শন, কলা ও সংস্কৃতির উপর এই শঙ্কর পুরস্কার দেওয়া হয়। কবির সম্মান দেখো সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি উপর কোন পুরস্কার দেওয়া হয়? কবি সম্মান। এরপর দ্রোণাচার্য পুরস্কার, খেলাধুলায় প্রশিক্ষণ। যেসব কোচ যেসব কোচের প্লেয়ারগুলো আন্তর্জাতিক লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে ভালো ভালো করে সেই সব কোচদের কোন পুরস্কারটা দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার। এরপর আসে অর্জুন পুরস্কার, খেলাধুলার ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়। রাজীব গান্ধী খেলরত্ন কি খেলাধুলায় বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। ঠিক আছে, এই অর্জুন পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, দ্রোণাচার্য, ব্যাস সম্মান, বৃহস্পতি ও সরস্বতী সম্মান, এগুলো কোন ক্ষেত্রে দেওয়া হয়? এগুলো প্রত্যেকেই তোমরা নিজের খাতায় লিখে রাখবে আর পরীক্ষার আগে তিন চারবার বুলিয়ে যাবে, তাহলে আর কোনো ভুল হবে না। এরপর দেখো এই যে রিসেন্ট যে পুরস্কারগুলো আছে, শান্তি সব ভাটনগর পুরস্কার, এগুলো প্রত্যেক পরীক্ষায় দিচ্ছে। ঠিক আছে, এক বছর বা দু বছর অন্তর অন্তর এই এইসব কোশ্চেনগুলো আসছে। শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে যুক্ত? বিজ্ঞানে গবেষণার জন্য। ধন্বন্তরী পুরস্কার চিকিৎসা বিজ্ঞান, ধন্বন্তরীর নাম তোমরা সবাই জানো, তাই এর নামই পুরস্কারটা। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চিকিৎসা বিজ্ঞানের জন্য। ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? শান্তি নিরস্ত্রীকরণ এবং উন্নয়নের জন্য ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার কোথায় দেওয়া হয়? শান্তি ও সমন্বয় সাধনের জন্য মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়।
এরপরে পরে যেতে আসি, দেখো রাজীব গান্ধী জাতীয় রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার, এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি এবং সুনামের জন্য যে পুরস্কারটা দেওয়া হয় সেটা হচ্ছে রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার। ট্যাগোর পুরস্কার, কলা ও সাহিত্যের জগতে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটার জন্য কোন পুরস্কার দেওয়া হয়? ট্যাগোর পুরস্কার। তো পুরস্কার নিয়ে আজকে সংক্ষেপে যেটুকু বললাম এটুকুই। এর পরের ক্লাসগুলো ফলো করতে থাকো, তখন রিসেন্ট যে পুরস্কারগুলো, গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো আমাদের আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো পেয়েছে, এগুলো নিয়ে আমি ডিসকাস আলোচনা করব। ঠিক আছে, এ বলে আজকে ভিডিওটা এটি এখানেই শেষ করলাম।